আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল টপিকটা হচ্ছে যে কয়টি দেশ ভিজিট করলেই সেনজেন আপনাকে নিশ্চিত ভিসা দেবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই রিলেটেড কোনো কিছু বলার থেকে চাইলে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনার প্রশ্নের অ্যান্সারের উপযুক্ত একটা অ্যান্সার দেওয়ার ট্রাই করব। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটি দেশে যেতে চাচ্ছেন, এদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, because সেনজেনগামী অনেক লোক অর্থাৎ সেনজেনে যেতে চায় এরকম অনেকেই আমাকে একটা প্রশ্ন, কমন একটা প্রশ্ন করে থাকেন আপনারা, বা এটা বারবারই করে থাকেন বেসিক্যালি। সেটা হচ্ছে যে কয়টি দেশ ভিজিট করলেই সেনজেন আপনাকে ভিসা দেবে। আমি দেখেন, আমি অনলাইনে প্রায় বেশ অনেকদিন যাবতীয় অ্যাক্টিভ। আমি আপনাদেরকে একটা কথা বারবার বোঝানোর চেষ্টা করেছি এই বিষয়ে। তারপর যেহেতু প্রশ্নটা বারবারই সামনে আসে, সঙ্গত কারণে বারবার কিন্তু আসলে টপিকটা তুলতে হয়। পাশাপাশি অনেকেরই একটা ধারণা বাংলাদেশিদের বেসিক্যালি যে পাসপোর্টে 5টা 7টা বা 10টা কান্ট্রি ভিজিট থাকবে তো সেনজেন আমাকে ভিসা দিয়ে দিবে অথবা অন্য কোনো দেশ আমাকে ভিসা দিয়ে দিবে। আমি আপনাদেরকে অনেক বারবারই বোঝানোর ট্রাই করেছি যে আসলে আপনি অনেকগুলো দেশ ঘুরলেই সেনজেন ভিসা আপনাকে নাও দিতে পারে যদি আপনার সাপোর্টিং পেপারগুলো স্ট্রং না থাকে। আবার বিপরীত পক্ষে আমরা এটাও দেখেছি কাজ করতে গিয়ে যে কোনো দেশ আপনি ভিজিট করেননি অথবা একটি দুটো কান্ট্রি আপনার ভিজিট করা আছে, সেক্ষেত্রে আপনিও কিন্তু পেতে পারেন এই সেনজেন ভিসাগুলো। Because সেনজেনের যে ভিসা অফিসার আছে, তাদের যে ভিসা নীতি আছে, তাদের যে আপনার এটা নিয়ে যদি আপনার ঘাটাঘাটি করেন, তারা আসলে আপনার কাছ থেকে একটা ক্লিয়ারেন্স, অর্থাৎ আপনার কাছ থেকে না, আপনার প্রোফাইলের কাছ থেকে জানতে চায় যে না, আপনি সেনজেনে গেলে বাংলাদেশে আপনি ব্যাক করবেন। এটা যেহেতু আপনার সাথে ফোনে কথা হবে না বা আপনার সাথে দেখা হচ্ছে না বা এটা আপনাকে তাকে আপনি কিছু দিবেন সেটা যেহেতু দেওয়ার সুযোগ নেই, সো আপনার এই ফাইল দেখেই কিন্তু তারা ডিসাইড করবে বা সিদ্ধান্ত নেবে যে আপনি বাংলাদেশে ব্যাক করবেন অথবা ওখানে আপনি থেকে যাবেন। যদি এরকম হয় যে না, আপনার ফাইল এরকম কথা বলছে যে না, আপনি অবশ্যই বাংলাদেশে ব্যাক করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ওরা আপনাকে ভিসা দেওয়ার জন্য অলওয়েজ রেডি আছে। Because ওরা যখন আপনাকে ভিসা দেবে, আপনার যেমনিভাবে আপনি দেশ ঘুরবেন তেমনিভাবে তাদেরও কিন্তু মানে ভালো একটা পর্যায়ের অবস্থানে তারা থাকবে যে তাদের ট্যুরিজম শিল্পটা খুবই স্ট্রং হলো। এখন বিষয়টা হচ্ছে যে আপনার এই যে বর্তমান সময়টাতে যে ধরনের জাজমেন্টগুলো করে, জাজমেন্টগুলোর ক্ষেত্রে আমরা যতটুকু দেখেছি যে আপনি দেশে আসার যে টাইগুলো আছে এটাকে প্রমাণ করতে গেলে কিন্তু আপনার ট্রাভেল হিস্টোরি এখানে ডাজন্ট খুব বড় বেশি ম্যাটার হবে না। আপনার ব্যাংক ব্যালেন্স স্ট্রং আছে কিনা কতটুকু, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন কি পরিমাণ আছে, বাংলাদেশে আপনার প্রফেশনটা কি, এভরি মান্থ আপনার ইনকামটা কীরকম আছে, এই জিনিসগুলো, অথবা আপনার টাই যদি এরকম হয় যে আপনার ফ্যামিলির টাইসটা কতটুকু স্ট্রং আছে, এই জিনিসগুলো দেখে তারপরে কিন্তু তারা আপনাকে সিদ্ধান্ত নেবে। আমার কাছে এরকম অনেক লোকজন আসেন, আমি আসলে নাম মেনশন করতে তো অবশ্যই যাব না। সেটা হচ্ছে যে 15টা কান্ট্রি ভিজিট করা আছে, তার সাথে দু একটা ভালো দেশ ভিজিট করা আছে, কিন্তু বর্তমান সিচুয়েশন হলো তার কাছে ব্যাংক নেই, তার কাছে ডকুমেন্টসগুলো নেই, সেক্ষেত্রে কিন্তু ওই লোকটা হতাশই থাকবে। আপনার 15টা কান্ট্রি ভিজিট না করে আমি বলি সবসময় আপনাদেরকে, আপনি প্রয়োজন 3টা কান্ট্রি ভিজিট করেন, 12টা কান্ট্রির টাকা আপনি রাখেন একটা অ্যাকাউন্টে, লেনদেন করেন, আস্তে ধীরে আপনি অ্যাপ্লাই করেন। তা আপনি কেউ একজন বললো যে আপনি দেশ ঘুরলে আপনাকে ভিসা দিয়ে দেবে, আপনি ঘোরা শুরু করে দিচ্ছেন, এমনটা ভাবার একদমই সুযোগ নেই। তবে হ্যাঁ, আপনার যদি পাসপোর্টে যৌক্তিকভাবে কোনো দেশ ভিজিট করা থাকে সেটা অ্যাডভান্টেজ আপনি পাবেন যে না, আপনার পাসপোর্টের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পেল। এর মানে এই না যে উড়াধুরা আপনি ভিজিট করে আপনার সব কিছু আপনি টাকা পয়সাগুলো খরচ করে দেন আপনি নিশ্চিত সেনজেন ভিসা চাবেন, এমনটা হওয়ার সুযোগ নেই। যারা লিগেলভাবে ভিজিট করতে চান সেটা একটা প্ল্যানিং করলে সেই ধরনের পাসপোর্ট দেখলেও কিন্তু আমরা বুঝি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনি কোনো দেশ ভিজিট না করে আপনি ভিসা পেতে পারেন, আপনার ডকুমেন্টসগুলো ভালো থাকলে। আবার আপনার অনেকগুলো দেশ ভিজিট করা থাকার পরও আপনি ভিসা থেকে বঞ্চিত হতে পারেন যদি আপনার অ্যানাদার পেপারসগুলো স্ট্রং না থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে এটাই যে যারা আগামী 2-4 মাস পরে অ্যাপ্লাই করবেন তারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখে, অর্থাৎ আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টিন ট্যাক্স, ফ্যামিলি ইনফরমেশন, টাইসগুলো, এগুলো স্ট্রং করার ট্রাই করেন। এগুলো স্ট্রং হলে ভিসা দেওয়ার জন্য তারা রেডি আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা যেহেতু সেনজেন ভিসা নিয়ে সবসময় কাজ করে থাকি, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ফাইল প্রসেস করান বা ডকুমেন্ট সাপোর্ট বা বর্তমান সময়টাতে অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট, এগুলো প্রয়োজন হলে সরাসরি আমাদের সাথে মিট করবেন ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।